Hello everyone, welcome back to my channel এবং সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলা ছয়টার সময় ঘুম থেকে উঠে সবার আগে চলে এসেছি আমার বেসিনের সামনে। এখানে আমি আগে ফেস ওয়াশ করার আগে আমার চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। সব সময় আমি তাই করি, কারণ মুখের সামনে চুলগুলো আসলে ফেস ওয়াশ করতে একটু প্রবলেম বোধ করি। তো আমার অনেক চুল পড়ে, তো এখন দেখতে পাচ্ছ যে আমার হাতে অনেকটা চুল, এবং এটাই শেষ না, বেসিনের মধ্যেও আসলে অনেক চুল পড়ে আছে। তো ওগুলো ক্লিন করে হাত ওয়াশ করে তারপর হচ্ছে আমি নেক্সট স্টেপে যাব আর কি। সো নেক্সট স্টেপে হচ্ছে আমি আমার দাঁতটা ব্রাশ করে নিই সব সময়। আর তারপর হচ্ছে যে আমি আমার খুবই পছন্দের একটা ফেস ওয়াশ, মেলানো সিসির যেটা ভিটামিন সির ফেস ওয়াশ, ওইটা দিয়ে আমি প্রতিদিন সকালে হচ্ছে আমার ফেসটা ওয়াশ করি। এটা আমি রাতে ইউজ করি না। আর এই তো এটা হাতে সামান্য পরিমাণ একটু নিয়ে হাতে একটা লেদারের মতো বানিয়ে নিই, তারপর পুরো ফেসটাতে অ্যাপ্লাই করি এবং আমার নেকেও অ্যাপ্লাই করি। তারপর আর কি আমি আমার ফেসটা খুব ভালো মতো ওয়াশ করে নিই। আর যে কোনো ফেস ওয়াশ অ্যাপ্লাই করার আগে অবশ্যই ফেস আর নেকটা একটু ভিজিয়ে নেওয়াটা খুবই জরুরি, তাহলে আর কি লেদারগুলো একদম স্কিনের ভেতরে যেতে পারে, মানে পোর্সের ভেতরে যেতে পারে আর ভালো মতো ক্লিন করতে পারে। আর পাশে যে ছোট টাওয়ালটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে আসলে আমি সবসময় আমার হাতটা মুছি। আর ফেস আর নেকটা আমি অলওয়েজ হচ্ছে পেপার ন্যাপকিন যেটা, ওইটা দিয়ে মুছে নিই। আমি আমার ফেসে কখনোই আসলে টাওয়াল ইউজ করি না, সবসময় এরকম একটাই পেপার ন্যাপকিনই আমি ইউজ করি, কারণ বেশি ন্যাপকিন ইউজ করলে ফেসটা বেশি ড্রাই হয়ে যায়। আমি খুব বেশি ড্রাই করে ফেলি না ফেসটা আর কি। ফেসটা যদি সামান্য একটু ভেজা থাকে তাহলে টোনারটা খুব ভালো মতো অ্যাপ্লাই করা যায়, টোনারটা একদম স্কিনের ভেতর পর্যন্ত প্রবেশ করে খুব ভালো মতো। আর এই টোনারটা আমি আমার আগের একটা ভ্লগেও দেখেছি, এটা সকালে সব সময় ইউজ করি। এটাও হচ্ছে মেলানো সিসির একটা টোনার, এটাও আমার খুবই পছন্দের টোনার। এটা অলমোস্ট শেষের দিকে, আমি অলরেডি আরেকটি কিনেও রেখেছি যে এটা শেষ হওয়ার সাথে সাথেই যেন ওটা অ্যাপ্লাই করতে পারি। আর এরপর হচ্ছে যে আমার হাদা লাবোর আই ক্রিমটা আমি ইউজ করে নিব। এই আই ক্রিমটা আমি প্রতিদিন সকালেই ইউজ করি। রাতের জন্য আমার আলাদা স্কিন কেয়ারের প্রোডাক্টসগুলো আছে যেগুলো শুধুমাত্র রাতে ইউজ করি। তো এটাও আমি খুব সুন্দর করে চোখের নিচে আলতো করে একটু মাসাজ করে করে আমি লাগিয়ে নিচ্ছি।
আর এরপর হচ্ছে যে আমার এটাও মেলানোসিসের একটা সিরাম, এটা খুবই ভালো একটা সিরাম। এটা ভিটামিন সি আর সাথে ভিটামিন ই মিক্স করা আছে। আর সকালবেলা এটা ইউজ করাটা খুবই জরুরি। যে কোনো ভিটামিন সি ইউজ করা যেতে পারে, বাট আমার এটা খুব পছন্দ। আমি এটা প্রায় দুই বছর হয়েছে আমি এটা ইউজ করছি, আর এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটার আমি কোনো ধরনের সাইড এফেক্টস এখনও পর্যন্ত পাইনি। আর আমার মনে হয়েছে যে আমার ফেসটা আগের থেকে অনেকটা ব্রাইট হয়েছে এটা ইউজ করার পর। আর আজকাল আমি দেখেছি বাংলাদেশেও জাপানিজ অনেক Skin care প্রোডাক্টস পাওয়া যায়। আর যদি এটা কোনো শপে পাওয়া না যায়, অবশ্যই আমি মনে করি যে এটা অনলাইনে তোমরা পেয়ে যাবে যদি কেউ ইউজ করতে চাও। আর দেন হচ্ছে আমার খুব পছন্দের সানস্ক্রিন। আমি দু তিনটা সানস্ক্রিন ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি, তার মধ্যে এটি হচ্ছে আরেকটি সানস্ক্রিন আমার খুবই পছন্দের। এই সানস্ক্রিনটার নাম হচ্ছে বিওরে ইউভি। তো এটি কিন্তু আমাজনেও পাওয়া যায়। আমার সব প্রোডাক্টগুলোই কিন্তু আমাজনেও অ্যাভেলেবেল, কারণ অনেক সময় আছে যে আমি আমাজন থেকেও অর্ডার করি। এই সানস্ক্রিনটি অ্যাপ্লাই করার পর দেখো আমার ফেসটা কতটা ব্রাইট লাগছে। আর ফাইনাল স্টেপ হচ্ছে আমার লিপ বাম। এই লিপ বামের মধ্যে হচ্ছে এসপিএফ আছে, তাই এটা শুধুমাত্র আমি ডে টাইমই ইউজ করি। সো Skin care শেষ করে আমি হচ্ছে অর্কর জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। অর্ক ব্রেকফাস্ট খেয়ে অলরেডি রেডিও হয়ে গিয়েছে। আর বাইরের ওয়েদার আজকে এত খারাপ, তোমাদের একটু দেখাচ্ছি। সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তা ভেজা, বাইরে ভীষণ ঠান্ডা, গার্ডেন ভেজা, সব কিছু দেখতে পাচ্ছ যে কেমন একটা অন্ধকার অন্ধকার একটা পরিবেশ। তো বেশিক্ষণ দরজা খুলে রাখা গেল না, বন্ধ করে দিচ্ছি কারণ অনেক ঠান্ডা আসছে। আর কার্টেনটাও বন্ধ করে দিলাম, কারণ কার্টেনটা বন্ধ করলে কেন জানি মনে হয় ঠান্ডাটা একটু কম আসে। তারপর সকালের এক কাপ গরম গরম কফি বানিয়ে নিলাম। আর এই তো অর্ক এখন স্কুলে চলে যাবে। তো মানডে মানে হচ্ছে পুরো সংসার নিয়ে স্কুলে যেতে হয়। স্কুল ব্যাগ, পানির ফ্লাক্স তো এটা প্রতিদিনই থাকে, বাট মানডেতে এক্সট্রা আরেকটা ব্যাগ থাকে যেখানে কিনা অনেক জিনিস নিয়ে যেতে হয়। আর এগুলো মানডেতে আর আসলে ফেরত নিয়ে আসে না, এগুলো স্কুলে রেখেই আসে। তো এগুলো ফ্রাইডেতে আবার সব বাসায় নিয়ে আসবে এবং বাসায় নিয়ে আসলে এগুলো সব আবার ওয়াশ করে দিতে হবে। তো এই তো ছাতা নিয়ে বৃষ্টির দিনে শীতের মধ্যে আসলে স্কুলে যেতে খুব কষ্ট হয়। আর অনেক দিন পর আজকে হারমোনিয়াম নিয়ে বসেছি গান প্র্যাকটিস করার জন্য। নেক্সট একটা প্রোগ্রাম আছে যেখানে নিজে গান বাজিয়ে তারপর গাইতে হবে, সেই জন্যই আর কি। না হলে আসলে এভাবে হারমোনিয়াম নিয়ে বসার একদমই টাইম হয় না। অনেক দিন পর আজকে বসেছি।
তো সকালবেলাটা কফি খেতে খেতে গান প্র্যাকটিস করার পর হচ্ছে একটু রান্না করব। তো জুলিয়ান কাজে যাওয়ার আগে আমাকে একটু এখানে ব্রকলি, চিকেন আর হচ্ছে একটু পেঁয়াজ কেটে দিচ্ছে। আর আজকে কি রান্না করব একটু বলছি। তো জুলিয়ান হচ্ছে গতকালকে কয়েক পিস এরকম Tandoori chicken নিয়ে এসেছিল বাসায়, কিন্তু সব আসলে খাওয়া হয়নি। তো অবশিষ্ট Tandoori chicken আমি ফেলে না দিয়ে সবসময়ই এরকম ব্রকলি অথবা যে কোনো পছন্দের সবজি দিয়ে এরকম একটু হালকা মশলা দিয়ে একটু ভুনা ভুনা করে নিই। তো আজকেও তাই করছি। এই মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে তারপর হচ্ছে আমার পছন্দের সবজি দিয়ে আমি রান্না করি সবসময়। খুবই সহজ রান্না, একটু ফ্রাইং প্যানে তেল গরম করে তারপর হচ্ছে যে একটু আস্ত জিরে, তেজপাতা আর শুকনো মরিচের ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন করার পর হচ্ছে আমার যে নর্মাল স্পাইসগুলো আছে, একটু আদা, রসুন, ধনিয়া, জিরা, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা কষাতে কষাতে আমি হচ্ছে একটু গরম মশলার ফাঁকি করে নিয়েছি। তো গরম মশলাটা বেশিরভাগ সময় হাতেই আমি বাসায় বানিয়ে নিই, দোকান থেকে কেনাগুলো ইউজ করা হয় যখন একদমই সময় থাকে না তখন। এই যে এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি হাতে বানিয়ে নিয়েছি। তো তারপর এই মশলাটা বানানোর পর হচ্ছে আমি যেটা করব, মাংসগুলো অ্যাড করে দিব। আর মাংসটা যেহেতু অলরেডি কুকড, তো এটাকে অনেক বেশি কষানোর প্রয়োজন নেই, জাস্ট মশলার সাথে একটুখানি মিক্স করে নিয়ে দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে আমি ব্রকলিগুলো অ্যাড করে দিব। তো তারপর ব্রকলিটাকেও আমি মাংসের সাথে ভালো মতো মিক্স করে ব্রকলিটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করব। এর মধ্যে আমি পরিমাণ মতো হচ্ছে লবণ অ্যাড করেছি আর সেই গরম মশলার ফাঁকিটাও অ্যাড করে দিয়েছি। আর রান্না কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই রান্নাটা খুবই মজা হয়, দেখতেও সুন্দর লাগে। তো তোমাদের বাসায় যদি এরকম কোনো Tandoori chicken অথবা গ্রিলড চিকেন অবশিষ্ট থাকে, এভাবে রান্না করে দেখতে পারো তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে। আর এটা খেতে ভীষণ মজা হয়। আর এরই সাথে আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। Bye bye.